নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. Potol খেয়ে খেয়ে একঘেয়েমি লাগছে বা পটল খেতে ইচ্ছে করছে না, তাহলে পটলের এই নতুন রেসিপিটা একবার তোমরা বানিয়ে দেখতে পারো। আশা করছি এই পটলের নতুন রেসিপিটা তোমাদের ভালো লাগবে। হয়তো অনেকেই পটলের এই নতুন রেসিপিটা তোমরা খাওনি। খুব সাধারণ মশলা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সাধারণ রান্নাও একেবারে অসাধারণ হয়ে ওঠে। এখানে দেখো, কথা বলতে বলতে আমি পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি ওজনে 300 গ্রাম পটল নিয়েছি। একটু একটু করে খোসা রেখে যেভাবে আমরা পটল ছাড়াই সেভাবে খোসাগুলোকে সব ছাড়িয়ে নিচ্ছি। রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে একটা কমেন্ট করতে ভুলে যেও না। সমস্ত পটলের খোসাগুলোকে ছাড়িয়ে একবার পরিষ্কার করে ধুয়ে জলটাকে আমি ঝরিয়ে রেখেছি। এখন পটলগুলো কিভাবে কাটবো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। পটলের মুখগুলো প্রথমে একটু পিছনটা সামনেটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর দেখো পটলের গাগুলো এইভাবে হালকা করে একটু করে কেটে দিচ্ছি। এমনভাবে কাটতে হবে যেন পটলটা আবার দু টুকরো না হয়ে যায়। এপিট ওপিট করে পটলটা এভাবে ঘুরিয়ে ফিরিয়ে একটু হালকা করে কাট লাগিয়ে দিচ্ছি। সমস্ত পটলগুলোকে এভাবেই কেটে নেব, তাহলে কী হবে, ভেতরে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। আর খুব সামান্য মশলা লাগে, আর মাত্র 1 চামচ তেল দিয়েই আমি রান্নাটা করব। আমি সাধারণত খুব কম তেলে রান্নাগুলো করি। দেখো প্রত্যেকটা পটলকে এভাবে একটু করে চেরা লাগিয়ে দিচ্ছি, কিন্তু পটলটা দু টুকরো হয়ে যায়নি। এইভাবে যে দেখতে পাচ্ছ ভেতরে খুব সুন্দরভাবে মশলাটা ঢুকে যাবে। এখন এই পটলগুলোর মধ্যে খুব সামান্য একটু নুন মাখিয়ে এটাকে আমি 5 মিনিট রেখে দেবো, তাহলে নুনটা বেশ পটলের ভেতরে ঢুকে যাবে। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দেখো আমি দিচ্ছি মাত্র 1 চামচ সর্ষের তেল। এই 1 চামচ তেলেই কিন্তু আমি এতগুলো পটল রান্না করে নেব। তেলটাকে খুব ভালো করে যখন এরকম গরম হয়ে গেছে, গরম করে নিয়েছি তেলটা। এখন সেই নুন মাখানো পটলগুলো দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে একবার আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে কিন্তু তেলটা উঠে যাবে না। অল্প তেলেই কিন্তু পটলটা ভাজা হবে, আবার ওই তেলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। 1 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে একটু সময় নিয়ে বেশ পটলগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবো। তোমরা চাইলে বেশি তেলে ছাঁকা তেলেও ভাজতে পারো, কিন্তু আমি অল্প তেলেই রান্না করি। খুব সামান্য তেল দিয়েছি। এপিট ওপিট করে একটু সময়টা বেশি লাগে। বেশ সুন্দর করে এপিট ওপিট করে এভাবে হালকা করে ভেজে নিচ্ছি এগুলো। একেবারে যেভাবে আমরা পটল ভাজা খাই সেভাবে কিন্তু পুড়িয়ে ভাজবো না। পটলগুলো বেশ এরকম যেন হালকা হালকা কালার থাকে, তাহলে দেখতে ভালো লাগে। পটল ভাজার সময় কিন্তু আমি হলুদ দিইনি, হলুদ দিলে তেলটা পুড়ে যায়, কালো হয়ে যায়, তখন কিন্তু রান্নাটাও কালো হয়ে যায়, সেই তেলটাতে কিন্তু আর রান্না করা যায় না। পটলগুলো ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি তুলে দিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে তোমরা যদি এই পটলের সম্পূর্ণ নিরামিষ রান্নাটা একদিন করো, আশা করছি পটলের নতুন রান্নাটা তোমাদের খুবই ভালো লাগবে। দেখো পটলগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আর আমি তেল দেবো না, ওই তেলের মধ্যে 1 চামচ আমি দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে মৌরি থাকে, তো আবার আমি আলাদা করে হাফ চামচ মৌরি দিলাম। এই রান্নাটা কিন্তু মৌরির গন্ধটা ভীষণ ভালো লাগে।
আর এখানে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে খুব মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। টমেটোটা তেলের মধ্যে দিয়ে টমেটোটা খুব ভালো করে বেশ ভাজা ভাজা করে একেবারে গলিয়ে নেবো টমেটোটাকে। আর এখানে দিয়েছি খুব সামান্য হাফ ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। দেখো 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এর মধ্যে এটাকে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়েছি আর 1 চিমটে হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিলাম কালারের জন্য, আর পরিমাণ মতো নুন দিলাম। পটলের ম্যারিনেট করার সময় আমি একটু নুন মেখে রেখেছিলাম। এখন সমস্ত কিছু মশলাটা ভালো করে কষাবো, একটু জল দিয়ে দিয়েছি। এখন একটা যে মশলা আমি বানাচ্ছি তুমি দেখে নাও, এই পাশে কড়াই বসিয়েছি। একটা শুকনো লঙ্কাকে কড়াইয়ের মধ্যে এভাবে দিয়ে দিলাম। শুকনো কড়াইয়ের মধ্যে গ্যাস অন করে দিচ্ছি। 1 চামচ দিলাম গোটা ধনে, আর এখানে দিচ্ছি 1 চামচ পরিমাণে মৌরি, গোটা মৌরি দিলাম। আর সামান্য একটু গোটা জিরে দিয়েছি। ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে একটু ড্রাই রোস্ট করে এটাকে আমি সামান্য জল দিয়ে শিলে আমি বেটে রেখেছি। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। এই যে সামান্য সাধারণ মশলা একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে কিন্তু যে কোনো রান্না একটু অন্যরকম লাগে খেতে এবং দুর্দান্ত লাগে। ভাজা মশলাটা এভাবে বেটে নিয়েছি, এত সুন্দর লাগছে গন্ধটা, একেবারে মৌরির একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, খুব ভালো লাগছে মৌরি পাঁচফোড়নের গন্ধটা। সুন্দর করে এরকম মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর আজকে যেটা বিশেষ উপকরণ দেখো, আমি 300 গ্রাম পটলের জন্য এরকম টেবিল চামচের 1 চামচ ছোলার ডালকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। যখন ছোলার ডালটা এরকম খুব সুন্দর ভিজে গেছিলো, এটাকে আমি জল ঝরিয়ে শিলে একটু মোটা মোটা দানা দানা করে বেটে নিয়েছিলাম। খুব বেশি মিহি করে বাটবার কিন্তু এটা দরকার নেই, তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। আমি শিলেই বেটে নিয়েছিলাম, অল্প জিনিস তাই শিলে বেটে নিয়েছিলাম। এখন এই ছোলার ডাল বাটাটা ওই কষানো মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই সামান্য একটু ছোলার ডাল বাটা দিয়ে এত ভালো হয় পটলের রেসিপিটা। তোমরা এই রান্নাটা অবশ্যই একবার করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের এই রান্নাটা কেমন লেগেছিলো। একেবারে দুর্দান্ত হয় রান্নাটা। তবে ছোলার ডালটা দেওয়ার পরে সামান্য একটু আমি জল দিয়ে দিয়ে খুব ভালো করে এটাকে কষাতে হবে, কেন ছোলার ডালটা কাঁচা, যাতে একেবারেই কাঁচা গন্ধটা না থাকে, যেন একেবারে সুন্দর ভাজা ভাজা হয়ে যায়। গ্যাসের আঁচটাকে আমি একেবারে কমিয়ে রেখেছি। খুব সুন্দর করে এটা হালকা আঁচে নাড়াচাড়া করে এমনভাবে এটাকে ভেজে নিতে হবে যেন কষাতে কষাতে একটা মশলাটা পুরো একটা ডোর মতো চলে আসে, প্যানটা পুরো ছেড়ে দেয়, প্যান থেকে উঠে যায় যেন এটা। এরকমভাবে কিন্তু ছোলার ডালটা দেওয়ার পরে কন্টিনিউ নাড়াচাড়া করে দেখো এরকমভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। একেবারে একটা জায়গায় জড়ো হয়ে আছে, পুরো প্যানটা আমার পরিষ্কার হয়ে উঠে যাচ্ছে। মানে ছোলার ডালে কাঁচা গন্ধটা একেবারে নেই, সুন্দরভাবে এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো 1 কাপ গরম জল দিচ্ছি, কারণ এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, একটু গা মাখো হবে, সেই পরিমাণ বুঝে জল দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ এতে ছোলার ডালগুলো আছে, খুবভাবে ভালোভাবে নাড়াচাড়া করে এটা বেশ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি যেন এগুলো দলা দলা না থাকে। এটাকে ঢাকা ছাড়াই একবার আমি গ্রেভিটাকে ফুটিয়ে নেবো। হালকা আঁচেই দিয়েছি। এরকম যখন বেশ ভালোভাবে ফুটে উঠেছে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন আমি সেই ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে গ্রেভির মধ্যে এগুলোকে মিশিয়ে দিলাম।
এখন এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে দিইনি, চিড়ে দিলে বেশি ঝাল হয়ে যাবে। নিরামিষ রান্না একটু ঝাল কম হলে ভালো লাগে। কাঁচা লঙ্কা দুটো দিয়ে এটাকে এখন আমি 3-4 মিনিটের জন্য এভাবে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ভালোভাবে রান্নাটা করে নেবো। কেন ছোলার ডালটাও তাহলে সেদ্ধ হয়ে যাবে, বাটা ডালটা, পটলটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। 3-4 মিনিট পরে আমি ঢাকা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এটা তোমরা যে কিছুর সাথে খাও, ভাত, রুটি, লুচি, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। ভালোভাবে এটা নাড়াচাড়া করে দিচ্ছি। এটা নিরামিষ রান্না, তাই সামান্য পরিমাণে আমি একটু চিনি দিলাম। ঝাল মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো। আর নিরামিষ রান্নাতে যদি একটুখানি গাওয়া ঘি দেওয়া হয় তাহলে তো তার তুলনাই নেই। সামান্য 1 চামচ আমি গাওয়া ঘি দিয়ে খুব ভালো করে এগুলোকে একবার আঁচ কমিয়ে দিয়েছি, ভালো করে এগুলোকে একবার মিশিয়ে দেবো। দেখো দেখতে কত সুন্দর লাগছে রান্নাটা। ভালোভাবে এটাকে মিশিয়ে দিয়েছি। এখন এটাকে মেশানো হয়ে যাওয়ার পরে আবারও সামান্য একটুখানি 1 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো, তাহলে সমস্ত মশলার গন্ধগুলো রান্নার মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। 1 মিনিট পরেই আমি ঢাকাটা খুলে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দেখো দেখতে এটা কত সুন্দর লাগছে। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিয়েছি। দেখো কত লোভনীয় হয়েছে না দেখতে। এই পটলের নতুন রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর প্লিজ আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, তাহলে সমস্ত রেসিপি নোটিফিকেশান তোমার কাছে প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।